নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো মটনের একটা সিম্পল কারি করে দেখাবো, খুব সহজভাবে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক এটা কিভাবে বানাতে হবে। তো এখানে আমি মটন নিয়েছি চারশো গ্রাম। এখানে একটা মশলা তৈরি করব, লবঙ্গ, ব্ল্যাক পেপার, কার্ডামম, সিনেমম আর জিরা দিয়ে এটা একটা গুঁড়ো পাউডার করে নেব। দই লাগবে অল্প, আর নিয়েছি এখানে দুটো আলু, আর একটু লাগবে খোয়া। তো এবারে প্রেসারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে এই রান্নাটা আমি করছি, আপনারা সাদা তেলেও করতে পারেন। এবারে আলুটা একটু ভেজে নেব, হালকা একটু ভেজে নেব। তো আলুগুলো এরকমই ভেজে নিয়েছি, এবার আলুটা তুলে নিচ্ছি। তো আলুগুলো তোলা হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। নিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা এক চামচের মতন দিলাম। দিয়ে এটাও একটু ভেজে নেব এক দু মিনিট। যতক্ষণ এর থেকে কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ এটা ভাজতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি জিরা পাউডার, আর দিয়ে দিচ্ছি হলুদ পাউডার, কাশ্মীরি চিলি পাউডার আর একটু লঙ্কার পাউডার। লঙ্কাটা সবসময় নিজেদের স্বাদ মতন ব্যবহার করবেন। তো এবারে দিয়ে দিচ্ছি দই, এখানে দু চামচের মতন দই আছে। দিয়ে আবার এই মশলাটা একটু কষে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। তো দেখুন এবারে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কিছুটা। সবসময় বলছি লঙ্কাটা সবসময় নিজেদের স্বাদ মতন ব্যবহার করবেন। এবারে এটাও একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজলাম, আর দেখুন মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এই সময় দিয়ে দেব মাংসটা। তো মাংসটা দিয়ে আবার এই একটু আমি কষে নেব চার পাঁচ মিনিট মশলার সাথে। মশলার সাথে কষে নিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে আমি কষছি, উপরে শুধু ঢাকনাটা দিয়ে। তো মাংসটা কষা প্রায় হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তো নুনটা দিয়ে আবার একটু ভেজে নিলাম। এবারে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আবার একটু মাংসর সাথে ভেজে নেব। মশলার সাথে মিশিয়ে নিতে হবে ভালো করে।
এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এটা আপনাদের যতটা প্রয়োজন ঝোল বা গ্রেভির দরকার সেই মতন জলটা ব্যবহার করবেন। আমি একটু রেখেছি ঝোল, সেই জন্যে আমি এখানে দু কাপের মতন জল দিয়েছি। আর যে খোয়াটা ছিল এটা দিয়ে দিলাম। এটা দিয়ে এবারে যে মশলাটা করে রেখেছি গরম মশলা, সেটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এটা আমি ঢাকা দিয়ে এটা রান্না করতে হবে। তো এখানে পাঁচটা ছটা সিটি মারতে হবে। আপনারা পারলে এখানে আরও যদি দেখেন সিদ্ধ কম হয়েছে তো আরও একটা সিটি দিয়ে দিলে হয়ে যাবে। তো আমার মাংসর পিসটা ছোট ছোট ছিল, তো আমার মাংসগুলো খুব ভালো সিদ্ধ হয়েছে। এবারে আমি এটা নামিয়ে নেব। এবারে এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটার সাথে পরিবেশন করতে পারেন। আশা করছি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। কেমন লেগেছে রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।